নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Debashish Mukherjee, অতীতের এই বিখ্যাত খেলোয়াড়। আজকে মোহনবাগানকে আমরা যেটা বলছিলাম যে ফোকাস ধরে রাখা সত্যি কঠিন। আমরা দেখলাম প্রথম অর্ধে 2 গোলে এগিয়ে গেল MUMBAI সিটি এফসি, 1-1 হওয়ার, 2-1 হওয়ার পরই প্রথম গোলটি করার পরই 10 জন হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত 90 মিনিটে মোহনবাগান গোল খেলো এবং দল বেশ পরিবর্তন করেছিলেন। হয়তো তিনি দেখে নিতে চেয়েছিলেন কোচ হিসেবে তার রিজার্ভ বেঞ্চের কিছু খেলোয়াড়কে। সব মিলিয়ে ম্যাচটা কেমন হলো দেবাশিস দা?
দেখো কেমন হলো মানে ম্যাচ তো আগেতেই চ্যাম্পিয়ন হয়ে গেছে, এই দুটো ম্যাচে সেই স্টেক নেই কোনো, মানে হারলো জিতলো কিছু এসে যায় না, কিন্তু তাহলে একটা টিম চ্যাম্পিয়নশিপে রয়েছে, সেই চ্যাম্পিয়ন হয়েছে, টিমটা জিতছে, এখনো সেই হ্যাঁ এখনো সেমিফাইনাল ফাইনাল দুটো ম্যাচ বাকি আছে।
এবার সামনে আইএসএল কাপ আছে।
তো ন্যাচারালি টিমের যে রিদিমটা সেটাকে নষ্ট করাটা কখনোই উচিত না। আমি একটা যা হোক টিম নামিয়ে দিলাম, টিমটা বাজে খেলে হেরে গেল, এতে টিমের ওপরে এফেক্ট পড়ে। আর যখন একটা সিরিজ অফ ভালো ফুটবল চলছে বা ভালো রেজাল্ট চলছে, ফুটবলের চেয়ে বললো ভালো রেজাল্ট চলছে, যে পুরোটাই মন মানে পড়ে, তখন এই অবস্থায় মানে প্লেয়ারদের পক্ষে খেলাটাও একটা মানে বিরাট ব্যাপার। আমরা বাইরে থেকে বলি বটে, কিন্তু মনের মধ্যে তো থাকে যে আমাদের এই ম্যাচ দুটোর কোনো স্টেক নেই, আমরা অলরেডি লিগের টপে সিট চ্যাম্পিয়ন হয়ে গেছি। কিন্তু তাহলেও ম্যাচ হারা তো যাবে না, হারা উচিত নয়। আর যারা খেলতে নামে তারা কেউ হারার জন্য মাঠে নামে না, প্রত্যেকে চেষ্টা করে, চেষ্টা করেছে। তবে ওই বললাম লাক বলে যে কথাটা চলছে, সেই লাক কথাটা চলছে কিন্তু এখনো। কেন MUMBAI অনেক বেটার ফুটবল খেলেছে, অনেক প্রেসারে রেখেছিল মোহনবাগানকে। মোহনবাগান ডিফেন্স ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট ভালো তার সেভ ছিল। কিন্তু সেকেন্ড হাফে তুমি দেখো চারটে গোল হয়েছে, চারটে গোলে একটা গোলও ভালো গোল হয়নি,
হ্যাঁ হ্যাঁ, এবং মোহনবাগানের প্রথম গোলটা প্রায় গিফটেড গোল।
সবই গিফটেড গোল, অলমোস্ট সব গিফট। সেকেন্ড গোলটাও তো লাচেনপা ঘুষি মারলো, হাতে গ্রিপের বলটা বডি ফেলে, এইসবগুলো তো এখানকার গোলকিপাররা ইজি ধরবে। একটা সেন্টার হয়েছে, শুট নয়, একটা সেন্টার হয়েছে রেঞ্জের মধ্যে, বডি ফেলে বলটা ঘুষি মেরে সামনে ফেলে দিল, যেটা উচিতই নয়। সেটা আবার পেত্রাতোস রান করেছিল, পায়ে লেগে গোলে ঢুকে গেল। অ্যাকচুয়ালি পেত্রাতোস পাটা চালিয়েছে, লেগে গোলে ঢুকে গেছে, ল্যাপচা ল্যাপচা হয়ে গেছে শটটা, ড্রপ খেয়ে গোলে ঢুকে গেছে অন্য দিক দিয়ে। আবার ওরা যে দুটো গোল করলো, দুটোই দেখো রিবাউন্ড হয়ে অপোনেন্টের গায়ে লেগে গোলে ঢুকে গেল।
দুটোই তাই। অদ্ভুত ব্যাপার, যারা ভালো মুভ হলো, ভালো চান্স পেলো, সুন্দর গোল করলো বা দূর থেকে ভালো পাঞ্চ করলো, কিছুই হলো না। আর ওরা 10 জনে হয়ে যাওয়ার পরও 2-2 করলো, এটা ওদের ক্রেডিট। কেন ওরা প্রথম থেকে একটা প্রেসারে আছে, কেন ওরা জিততে চায় বা ড্র করতে চায়। ওদের
হ্যাঁ, ওদেরও তো টপ সিক্সে যাওয়ার ক্ষেত্রে একটা পয়েন্ট তো খুব গুরুত্বপূর্ণ।
খুব একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ ছিল, 33 মানে 33,
33, মনে হচ্ছে 33ই ম্যাজিক ফিগার, সেটা প্রায় MUMBAI ছুঁয়ে ফেললো।
হ্যাঁ 33 ম্যাজিক ফিগার, এখনো দুটো ম্যাচ বাকি আছে। তো সেদিক দিয়ে ওরা 33-এ পৌঁছে গেল মানে পৌঁছে গেল। এখন 33 টাচ করতে গেলে ইস্টবেঙ্গল ছাড়া আর কেউ 33 টাচ করতে পারবে না।
একদম
আর ইস্টবেঙ্গল 33 টাচ করলেও গোল অ্যাভারেজ অন্যদিক দেখতে গেলে ইস্টবেঙ্গল অনেক পিছিয়ে আছে।
একদম
সুতরাং সেদিক দিয়ে কোনো ব্যাপার না। তো MUMBAI সিটি যদিও নিজের হোম ম্যাচ বেটার খেলতে চেয়েছিল, শুরুটা এবছর ভালো করতে পারেনি, কিন্তু পরের দিকে আস্তে আস্তে বেটার খেলেছে। ওদের স্ট্রাইকারের অভাব, তোমার কি হলে ছাং থেকে স্ট্রাইকার হিসেবে ইউজ করছে, ঠিক ওদেরও সেই জায়গাটা নেই, কিন্তু তাহলেও প্রেসারটা ছিল এবং মনমান লড়াইটা করেছে।
একদম।
মাঝমাঠেও মনমানের সেই বাঁধনিটা কখনোই ছিল না। আপুইয়া একটা জায়গা নিয়ে খেলে, সেটা নেই। দীপক টাংরি একটা মানে সৃষ্টিশীল ফুটবল ঠিক দীপক টাংরি থেকে এক্সপেক্ট করা যায় না। যারা বেটার খেলে, সাহাল, অনিরুদ্ধ থাপা, আপুইয়া, হ্যাঁ
না না, ও অনেকটাই ধ্বংসাত্মক মিডফিল্ডার, ডেস্ট্রাকটিভ মিডফিল্ডার হিসেবেই দীপক টাংরিকে আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ। তো আর তোমার লিস্টন আর মনবীর, এরা তো বরাবর প্রথম দিন থেকেই সেই দুদিক দিয়ে ওঠানামা করছে, লোড নিচ্ছে, যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই মাঝমাঠটা যেটা হয় সেটা দিমিত্রি পেত্রাতোস দেখো গোল পেয়ে গেছে, সব ঠিক আছে, কিন্তু ওই যে মাঝ মাঠে যে খেলাটাকে তৈরি করা, নিয়ে যাওয়া, এইটা একবারও হয়নি। তাই সেরকম ওই জন্য কোনো বেটার চান্সও পায়নি মোহনবাগান।
একদম।
ভালো চান্স যে ওপেন সিটার যেগুলো, সেগুলো কিন্তু হয়নি।
বা একটা জিনিস এরকম খুব কম হয়েছে যে কোনো লিগে যায়, জাতীয় লিগ থেকে, I league থেকে, আইএসএল থেকে আইডেন্টিক্যাল রেজাল্ট হলো। এখানেও প্রথম লেগেও যুব ভারতীতে 2 গোলে এগিয়ে থেকে মোহনবাগান 2 গোল খেয়েছিল, আজকেও তাই একই জিনিস হলো।
হ্যাঁ, একই জিনিস হয়ে গেল, একই জিনিস। প্রথম লেগটা তো দোস্তুমতো লড়াইয়ের জায়গা ছিল, এটা বরঞ্চ অনেক ইজি জায়গা।
নিশ্চয়ই।
মানে এটা তো আমার মনে হয় MUMBAI সিটি জিতলেও জিততে পারতো, বা যেটা উচিত ছিল একটা জায়গায় চলে গেছিল। সেখান থেকে মোহনবাগান দুটো গোল পেয়ে গেল, ফাটাফাট দুটো গোল পেয়ে গেল, তো ন্যাচারালি 2 আপ হয়ে গেল, টিমটা আর একটা অন্যরকমের হয়ে গেল। যে দুটো বা তিনটে ছেলেকে নতুন খেলানো হলো, তো ওই তোমার স্টপারের ছেলেটাকে, আর মাঝ মাঠে তো সূর্যবংশী মাঝে মাঝেই খেলেছে, দীপেন্দ্র বিশ্বাস মাঝে মাঝেই খেলে।
সুরেশ বলে ছেলেটাকে নতুন খেলানো সুরেশ।
হ্যাঁ, তো ঠিক আছে, ফার্স্ট হাফটা ছেলেটা খারাপ খেলেনি, ঠিক আছে। পরের দিকে ওকে তুলে নিয়ে দীপেন্দুকে স্টপার করে আশিস রায়কে ডান দিকে, শুভাশিসকে তুলে বাঁ দিকে কুরুনিয়ান আমার মনে হচ্ছে না কুরুনিয়ান ভালো সাবস্টিটিউট, আমার কখনোই কুরুনিয়ানকে মনে হয়নি।
কিন্তু কুরুনিয়ানকে গোয়া ম্যাচ খেলাতে হবে, কারণ শুভাশিস রেড জোনে ছিল, আজকে 4টে ইয়েলো হয়ে যাওয়ার জন্য ওকে বসতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই খেলাতে হবে, কিন্তু কুরুনিয়ান কিন্তু ঠিক লেফট ব্যাক কখনো নয়, লেফট উইং হতে পারে বাট লেফট ব্যাক নয়।
নয়।
ডিফেন্স পার্টটা একদমই ভালো নয়।